আসসালামু আলাইকুম, সাবিহা এন্টারপ্রাইজ থেকে গুলিস্তান শপিং কমপ্লেক্স হল মার্কেট, দোকান নাম্বার 2/101 102। বরাবর মতো নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের জন্য। বরাবরই আমরা আমাদের ফেসবুকে পেজে আর হচ্ছে আপনার ইউটিউব চ্যানেলে, যারা আমাদের ফেসবুক পেজের সাথে আর ইউটিউব চ্যানেলের সাথে জয়েন আছেন তারা অবশ্যই জানবেন যে আমাদের রেগুলার আমরা যে প্রোডাক্টগুলো আপনার নিয়ে আসি ব্র্যান্ডের যে প্রোডাক্টগুলো আমাদের রেগুলার আসে এগুলো আপনাদের সাথে আমরা শেয়ার করার চেষ্টা করি, হোকো, এওয়াই বিভিন্ন ব্র্যান্ডের। তো আজকে আমাদের নতুন করে অনেকদিন আমাদের স্টকে ছিল না হোকোর AC6 মডেলটা, ঠিক আছে? খুবই রানিং এবং খুবই কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট। আপনারা যারা বিজনেস করেন, ভালো বিশ্বস্ত দোকান খুঁজতেছেন আপনার ভালো প্রাইস দেওয়ার জন্য, AC6 যদি আমি দেখাই, এটা অনেকদিন স্টকে ছিল না, খুবই কোয়ালিটি সম্পন্ন ওয়াটারপ্রুফ স্পিকার। আপনার হচ্ছে আপনার IPX7 লেভেলের, আপনার খুবই প্রিমিয়াম কোয়ালিটি আর খুবই রিজনেবল প্রাইসে আমাদের কাছে পাবেন। যদি আমি একটু দেখাই, আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন আসছে আপনার হোকো AC6 এর। তো বরাবরই আমাদের কাছে হোকোর আপনার সকল ধরনের মডেল, সকল ধরনের কালেকশন আপনারা অ্যাভেলেবেল পাবেন। হোকোর যে কয়েকটা কালেকশন আছে আপনার সবগুলো কালেকশন আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন আপনারা। হোকোর সবকিছুই আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। তো যদি আমি একটু দেখাই, আজকে আমাদের AC6 এর কালেকশনটা আসছে, যদি একটু আমি দেখাই, এটা খুবই কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট। যদি আমি একটু দেখাই, আপনি চাইলে এটা ওয়াটারপ্রুফে আপনার খুব IPX7 লেভেলের ওয়াটারপ্রুফ, আপনার ফুললি ওয়াটারপ্রুফ হিসেবে ব্যবহার করতে পারবেন। আপনার হচ্ছে আপনার সুন্দর একটা পিতা সিস্টেম দেওয়া থাকবে, আপনার ট্যুর ট্রাভেলে যাওয়ার জন্য ক্যারি করতে পারবেন। প্লাস হচ্ছে আপনার খুবই আপনার সুন্দর দুইটা বাটন দেওয়া থাকবে, আপনার ভলিউম বাড়ানো কমানোর অপশন দেওয়া থাকবো। তা আপনার এখানে যদি আমি একটু দেখাই, অরিজিনাল অথেন্টিক কিনা আপনি যাচাই বাছাই করে নিতে পারবেন। অরিজিনাল হোকোর স্ক্রিনিং দেওয়া থাকবে। তো আপনারা এই হোকোর AC6 মডেলটা যারা যারা চাচ্ছিলেন এতদিন পান নাই, তারা আপনারা সাবিহা এন্টারপ্রাইজে আসতে পারেন। আমাদের নতুন স্টক ঢুকছে। তো আপনার যারা আমরা সাবিহা এন্টারপ্রাইজের আমাদের সহজ করে যদি আমাদের লোকেশনটা একটু বলে দিই, গুলিস্তান শপিং কমপ্লেক্স হল মার্কেটের তৃতীয় তলা স্কেলেটার লিফটের সামনেই যে বড় দোকানটা সাবিহা এন্টারপ্রাইজ 2/101 102, এখানে আসলে আমাদের হোকো, এওয়াই সকল ধরনের ব্র্যান্ডের প্রোডাক্টগুলো আপনারা অ্যাভেলেবেল পাবেন। যদি আমাদের একটু কালেকশনগুলো দেখাই, এদিকে আপনার অ্যাভেলেবেল কালেকশনগুলো সবগুলো পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, দেখা হবে নতুন কোনো ভিডিও।